হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাই। এই তালের সিজনে আমরা অনেক কিছু তাল দিয়ে তৈরি করি। তালের পিঠা, তালের কেক, তালের ভাপা পিঠা, কর্ন পিঠা, অনেক কিছু মজাদার মজাদার আইটেম আমরা করি। তো আইটেম করার জন্য তো তালের রস লাগবে, আর সেই তালের রস তৈরি করা অনেকের কাছে কঠিন মনে হয়, আবার অনেকে জানেও না কীভাবে রস বের করতে হয়। তো আমি কিছু সহজ পদ্ধতি আপনাদের কাছে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন কিভাবে আমি তালের রস বের করি। প্রথমে আগে তালটাকে আমি মেঝেতে বাড়ি দিয়ে তালের মুখের যে খোসা থাকে বা মুখটা থাকে তালের, সেটাকে আমি খুলে নিলাম। তারপরে পরিষ্কার পানিতে তালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এরপরে কাজ হচ্ছে তালের খোসা ছাড়ানো। তালের উপরের যে কালো আবরণ থাকে সেইটা এখন টেনে টেনে খুলে নিতে হবে। তালের খোসা ছাড়িয়ে নিলাম। খোসা ছাড়িয়ে নেওয়ার পরে তালের কোয়াগুলো বা আটিগুলো খুলে খুলে নিচ্ছি। খুলে খুলে নেওয়ার পরে একটা বড় গামলার মধ্যে তালের আটিগুলো নিয়ে নিলাম। এখন এই তালের আটি নেওয়ার পরে এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। এটা হচ্ছে প্রথম পদ্ধতি। এই পদ্ধতিতে বের করতে গেলে একটু বেশি করে পানি দিয়ে ভালো করে মথতে হবে, বেশি করে মথে মথে নিতে হবে। যত মথে মথে নেবেন তত তার দ্রুত তালের রসটা বের হয়ে যাবে, আর বেশি করে পানি দিতে হবে। এই প্রথম পদ্ধতিতে তালের রস বের করতে গেলে তালের রসের স্বাদটা অনেক কমে যায়, স্বাদ কমে যায় এবং প্রচুর জাল করতে হয়, কারণ পানিটা কমানোর জন্য জাল করা দরকার। এখন আমি দ্বিতীয় পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা পাতিল নিয়েছি। পাতিলের উপরে আলু গ্রেট করা মেশিন দিয়ে আমি একটা তালের আটি নিয়ে অনবরত ঘষে যাচ্ছি। দেখুন নিচে পাতিলের নিচে অনেকগুলো রস জমা হয়ে গেছে। ঘষতে ঘষতে দেখা যাবে যে তালের আটিটা সাদা হয়ে গেছে, মানে রসগুলো সব নিচে চলে যাবে আর আটিটা সাদা হয়ে যাবে। আরও একটা তালের আটি নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কত সহজে এটা করা যায়। এই পদ্ধতিটা আমার কাছে খুবই সহজ মনে হয়েছে, খুব দ্রুতই হয়ে যায়। তাল ঘষতে ঘষতে এই গ্রাইন্ডার মেশিনে তালের যে আঁশ থাকে সেগুলো লেগে যাবে, একটু হাত দিয়ে তুলে নিতে হবে, তাহলে আবার দ্রুত রসগুলো পাতিলে জমা হয়ে যাবে। দেখুন কত দ্রুতই আমি সবগুলো আটি থেকে রস বের করে নিলাম। এখন হাত দিয়ে গ্রাইন্ডার থেকে সব রসগুলো পাতিলের মধ্যে নিয়ে নেব।
এভাবে যদি আপনারা রস বের করেন তাহলে পানি অল্প দিতে হবে। এটার স্বাদ খুবই সুন্দর থাকে, খেতেও খুব ভালো লাগে। তো সব তালের আটি থেকে রস বের করে নেওয়া শেষ। এখন আমি একটা পরিষ্কার কাপড় নিয়ে তালের রসগুলো ছেঁকে নেব। যেহেতু আমি গ্রাইন্ডারে করেছি সেজন্য অনেক আঁশ ছিঁড়ে ছিঁড়ে পাতিলের নিচে চলে গেছে। তালের রস আমি ছেঁকে নিয়েছি। এখন এটাকে আমি জাল করে নেব। যদি হালকা তিতা মনে হয় তাহলে আপনারা এখানে দুধ বা বেশি করে চিনি মেশাতে পারেন, তাহলে কিন্তু স্বাদটা খুবই সুন্দর হয়। তো আমি একটু মিষ্টি বাড়ানোর জন্য এখানে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এখন অনবরত নেড়ে চুলা থেকে নামিয়ে নেব। সবাইকে ধন্যবাদ।